হাই গাইস, আমি অনেকদিন পর আবার আপনাদের যে দোয়া ঠোয়া আমি আবার আপনাদের কাছে এসেছি। আমি অনেক দিন ধরে ভাবছিলাম একটা চ্যালেঞ্জ করব, কিন্তু চাচু মানে এখানে ছিল না, মানে অনেক দূর গেছিলো, মানে ঢাকা শহর চলে গেছিলো। তাই আমি অনেক দিন পর আবার আসলাম। তাই আমি বলছি আপনাদের মাঝে যে আমি একটা কেন
নাচের চ্যানেল,
আমি একটা ভিডিও, আমি একটা কেন ব্লগিং করব, তার জন্য আমি প্রস্তুতি নিব।
ব্লগিং, ব্লগিং
অবশ্যই আপনারা সেই ভিডিওটা দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি করে করবেন, তাহলে আমি আরও মোটিভেট হব। আপনাদের ভিডিও আমার ভিডিও দেখবেন, তাহলে আপনাদের ভিডিও দেখব। আপনারা অবশ্যই আমার মতো এভাবে
ভিডিও আপলোড করবেন।
ভিডিও আপলোড করবেন। আর রাসেল যুক্তিবাদীকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এই পর্যায়ে নিয়ে জন্য। Bye bye.
অনেক অনেক শুভেচ্ছা।
বলো। চাইছে আমার নতুন চ্যানেল,
আমার নতুন চ্যানেল,
আপনারা পাশে থাকবেন,
আপনারা পাশে থাকবেন,
কমেন্ট করবেন, কমেন্ট শেয়ার করবেন।
কমেন্ট করবেন, শেয়ার করবেন।
আমি ভিডিও দিব গ্রাম বাংলার,
আমি ভিডিও দিব গ্রাম বাংলার
তারপরে প্রতিদিন কি করি,
প্রতিদিন কি করি
তারপরে হলো মজার মজার খাবার ভিডিও।
না ওইটাই না।
আচ্ছা ঠিক আছে, তো সবাই পাশে থাকবেন, শেয়ার করবেন
সবাই পাশে থাকবেন, শেয়ার করবেন, আমার ভিডিওটা যেন সবাই দেখে।
যেন ভিডিওটা সবাই দেখে।
বন্ধ কর।
আসসালামু আলাইকুম। যারা সনাতন ধর্মের যারা আছেন তাদের নমস্কার। আমি যে প্রসঙ্গে কথা বলছি, আমাদের স্কুলে চাঁদাবাজ টাকা খায় শুধু, যেমন পোলাবানদের কাছ থেকে টাকা নেয়, এর মামলা আছে, এর আমরা বিচার চাই। স্যারদের বলতেছি বিষয়টা মাথায় রাখেন। আমার বন্ধুরা যারা টাকা দিয়েছাও তাদের আর কারোর টাকা দিও না। আমরা চরে বসবাস করি, তাই আমরা অবহেলিত। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ এবং পৃথিবীতে 800 কোটি মানুষকে ধন্যবাদ।